প্রিয় বন্ধুগণ, একটি সন্তান যখন জন্মগ্রহণ করে তখন প্রতিটি পিতামাতার দায়িত্ব কর্তব্য হল সন্তানের ডান কানে আজান এবং বাম কানে আকামত দেওয়া এবং ওই সন্তানের জন্য খুব সুন্দর অর্থবহ একটি নাম নির্বাচন করা, পারলে 7 দিনের মাথায় আকিকা করা। নাম রাখার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদের নাম খুব সুন্দর নাম রাখো, কেননা কিয়ামতের দিন আল্লাহ পাক তোমাদের সন্তানের নাম এবং তোমাদের পিতার নাম ধরে ডাকবেন। সুতরাং তোমরা তোমাদের সন্তানের নাম রাখার সময় সুন্দর অর্থবহ নাম রাখো। আজকের ভিডিওতে আপনাদেরকে ছেলে ও মেয়ে শিশুর বাছাইকৃত 100 Islamic name অর্থসহ জানাবো আ বা এ অক্ষর দিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনার পছন্দের নাম এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আব্দুল্লাহ, আব্দুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার গোলাম বা আল্লাহ তাআলার বান্দা। আইমান, আইমান নামের অর্থ সৌভাগ্যবান। আদিল, আদিল নামের অর্থ ন্যায় বিচারক। আহসান, আহসান নামের অর্থ উৎকৃষ্ট। আতিক, আতিক নামের অর্থ সম্মানিত বা স্বাধীন। আদি, আদি নামের অর্থ যোদ্ধা বা জাতি। আখতার, আখতার নামের অর্থ তারকা। আরকাম, আরকান নামের অর্থ আরকান বিশিষ্ট একজন সাহাবীর নাম। আহনাফ, আহনাফ নামের অর্থ ধর্ম বিশ্বাসে অতি খাঁটি। আরাফ, আরাফ নামের অর্থ উচ্চতা বা শীর্ষ। আহকাম, আহকাম নামের অর্থ অত্যন্ত মজবুত। আব্বাস, আব্বাস নামের অর্থ সিংহ, এটি একজন সাহাবীর নাম। আজহার, আজহার নামের অর্থ বুদ্ধিমান বা উজ্জ্বল। আকিল, আকিল নামের অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। আশফাক, আশফাক নামের অর্থ অধিক স্নেহশীল। আখলাক, আখলাক নামের অর্থ চারিত্রিক গুণাবলী। আরজ, আরজ নামের অর্থ ফুলের কলি। আজিজ, আজিজ নামের অর্থ ক্ষমতাবান।
আনিস, আনিস নামের অর্থ অন্তরঙ্গ বন্ধু। প্রিয় বন্ধুগণ, আনোয়ার, আনোয়ার নামের অর্থ উজ্জ্বল। প্রিয় বন্ধুগণ, এই পর্যন্ত 20টি ইসলামিক ছেলে শিশু নাম জানালাম। এখন মেয়ে শিশুর 45টি ইসলামিক নাম অর্থসহ জানাবো। এরপরে আবার ছেলে শিশুর ইসলামিক নাম জানাবো ইনশাআল্লাহ। নাম আরিফা। আরিফা নামের অর্থ জ্ঞানী, শিক্ষিত বা অভিজ্ঞ। আমিরা, আমিরা নামের অর্থ প্রধান, নেতা বা রাজকুমারী। আমাতুল্লাহ, আমাতুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার নারী বান্দা। আয়েশা, আয়েশা নামের অর্থ সুস্থ বা সুখী জীবন যাপন। আবিরা, আবিরা নামের অর্থ সুগন্ধি বা জাফরান। আকিবা, আকিবা নামের অর্থ ফলাফল বা পরিণতি। আরিশা, আরিশা নামের অর্থ সিংহাসন বা নির্মাণ করা। আতিয়া, আতিয়া নামের অর্থ দান বা আল্লাহ তাআলার উপহার। আইনুর, আইনুর নামের অর্থ চাঁদের আলো। আনোয়ারা, আনোয়ারা নামের অর্থ আলো বা উজ্জ্বলতা। আতিফা, আতিফা নামের অর্থ স্নেহ বা সহানুভূতি। আয়াত, আয়াত নামের অর্থ নিদর্শন বা চিহ্ন। আরওয়া, আরওয়া নামের অর্থ কোমলতা বা সৌন্দর্য। আসফিয়া, আসফিয়া নামের অর্থ পবিত্র বা খাঁটি। আয়না, আয়না নামের অর্থ বুদ্ধিমান বা শিক্ষিত। আরশিয়া, আরশিয়া নামের অর্থ সিংহাসনের অধিক উত্তরাধিকারী। আজরা, আজরা নামের অর্থ কুমারী বা পবিত্র। আরফা, আরফা নামের অর্থ উচ্চ মর্যাদা বা মহান। আউফা, আউফা নামের অর্থ বিশ্বস্ত। আরশি, আরশি নামের অর্থ সিংহাসনের যোগ্য। আজিমা, আজিমা নামের অর্থ সাহসী বা শক্তিশালী। আতায়া, আতায়া নামের অর্থ আল্লাহ তাআলার উপহার বা দান। আসমা, আসমা নামের অর্থ উন্নত, মহান বা উচ্চ। আসফা, আসফা নামের অর্থ বিশুদ্ধ বা স্বচ্ছ।
আজিবা, আজিবা নামের অর্থ সতেজ বা মিষ্টি। আজিজা, আজিজা নামের অর্থ মহান, উন্নত বা অসাধারণ। আবিদা, আবিদা নামের অর্থ আল্লাহ তাআলার ইবাদতকারী। আমিনা, আমিনা নামের অর্থ নিরাপদ বা সুরক্ষিত। এই নামটি আল্লাহ তাআলার নবীর মায়ের নাম, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম। আফিফা, আফিফা নামের অর্থ পবিত্র বা ধার্মিক। আলিমা, আলিমা নামের অর্থ শিক্ষিত বা বুদ্ধিমান। আকলিমা, আকলিমা নামের অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। আসমারা, আসমারা নামের অর্থ সুন্দর প্রজাতি। আরিহা, আরিহা নামের অর্থ বাগান বা সুগন্ধ। আরিকা, আরিকা নামের অর্থ উন্নত চরিত্র। আরিকা নামের অর্থ উন্নত চরিত্র। আরবিনা, আরবিনা নামের অর্থ ভালো বা সুন্দর উপহার। আশফি, আশফি নামের অর্থ আকর্ষণীয় বা উজ্জ্বল। আফিরা, আফিরা নামের অর্থ অভিভাবক। আফরা, আফরা নামের অর্থ সাদা বা ন্যায্য। আলিয়া, আলিয়া নামের অর্থ উচ্চ মর্যাদা বা চমৎকার। আফিয়া, আফিয়া নামের অর্থ আরোগ্য লাভ করা। আতিয়া, আতিয়া নামের অর্থ দাতা বা উপহার। আরিবা, আরিবা নামের অর্থ সফল বা বিজয়ী। আজমিনা, আজমিনা নামের অর্থ সুন্দর বা উজ্জ্বল। আদিলা, আদিলা নামের অর্থ গুণী বা চমৎকার চরিত্র। আমিরা, আমিরা নামের অর্থ সমৃদ্ধ বা সমৃদ্ধপূর্ণ জীবন। প্রিয় বন্ধুগণ, এখন আপনাদেরকে আবার ছেলে শিশুর ইসলামিক নাম জানাবো। আয়ুব, আয়ুব নামের অর্থ অনুতপ্ত। এটি একজন নবীর নাম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আকরাম, আকরাম নামের অর্থ দয়াশীল বা অতি দানশীল। আমিদ, আমিদ নামের অর্থ নেতা বা সর্দার। আরহাম, আরহাম নামের অর্থ অতি দয়ালু। আজমাইন, আজমাইন নামের অর্থ পরিপূর্ণ। আবিদ, আবিদ নামের অর্থ ইবাদাতকারী।
আরিফ, আরিফ নামের অর্থ জ্ঞানী। আসলাম, আসলাম নামের অর্থ নিরাপদ। আফিফ, আফিফ নামের অর্থ সৎপুণ্যবান। আওয়াদ, আওয়াদ নামের অর্থ সিংহ বা ভাগ্য। আতুফ, আতুফ নামের অর্থ দয়ালু বা সহানুভূতিশীল। আকিদ, আকিদ নামের অর্থ চুক্তি। আজিম, আজিম নামের অর্থ মহান, বিরাট। আবির, আবির নামের অর্থ সুগন্ধি। আমির, আমির নামের অর্থ আমানতদার। আফসার, আফসার নামের অর্থ আশ্রয় বা নিরাপত্তা। আলিফ, আলিফ নামের অর্থ সদয়, বন্ধুত্বপূর্ণ। আলী, আলী নামের অর্থ সবচেয়ে উঁচু বা উৎকৃষ্ট। আকিফ, আকিফ নামের অর্থ আল্লাহ তাআলার ইবাদতকারী। আফাক, আফাক নামের অর্থ মহাবিশ্ব বা দিগন্ত। আমান, আমান নামের অর্থ নেতা। আফাক, আফাক নামের অর্থ আকাশের কিনারা। আমাত উল্লাহ, আমাত উল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা। আসাদুজ্জামান, আসাদুজ্জামান নামের অর্থ যুগের সিংহ। আজহারুল ইসলাম, আজহারুল ইসলাম নামের অর্থ ইসলামের ফুল। আনাস, আনাস নামের অর্থ সন্তুষ্টি বা অনুরাগ। আয়াজ, আয়াজ নামের অর্থ বিনিময়। আকমাল, আকমাল নামের অর্থ পরিপূর্ণ। আমানুল্লাহ, আমানুল্লাহ নামের অর্থ আল্লাহর প্রদত্ত নিরাপত্তা। আলমাস, আলমাস নামের অর্থ মূল্যবান পাথর বা হেরা। আজগার, আজগার নামের অর্থ ছোট বা ক্ষুদ্রতম। আসিম, আসিম নামের অর্থ নিরাপদ বা পূর্ণবান, নিরাপদ বা পূর্ণবান। আহসান হাবিব, আহসান হাবিব নামের অর্থ উত্তম বা ভালো বন্ধু। আউসাফ, আউসাফ নামের অর্থ গুণাবলী। আঞ্জাম, আঞ্জাম নামের অর্থ সম্পাদন।
আমানত, আমানত নামের অর্থ গচ্ছিত ধন। আদহাম, আদহাম বিখ্যাত সাধক যিনি।